এই ইয়েগুলো আমাদের হচ্ছে ডিভানের জন্য ভালো লাগবে না?
না না।
হুম,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আমাদের নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে। এটা আমাদের সম্পূর্ণ ঈদ শপিংয়ের ব্লগ ভিডিও। অনেকেই আপনারা দেখতে চেয়েছেন এবং আমিও কথা দিয়েছিলাম যে আমি শপিংয়ের ঈদ শপিংয়ের ব্লগ ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ফুল ভিডিওটি জুড়ে আমাদের মার্কেটে ঘোরাঘুরি এবং কি কি কেনাকাটা করলাম সেটাও আপনারা দেখতে পাবেন। তো সেজন্য কি করতে হবে, অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত থাকবেন এবং আমাদের সাথে ফুল ভিডিওটি উপভোগ করুন। তো চলেন দেখে আসি কোথায় গেলাম, কি কি কেনাকাটা করলাম, কার কার জন্য কিনলাম, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও আপনারা আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলেন ফুল ভিডিওটা উপভোগ করতে থাকি। আসলে শপিংয়ের ভিডিওগুলো কিন্তু খুবই ভালো লাগে দেখতে, খুবই ভালো লাগে এবং অনেক তথ্য পাওয়া যায় যে আমি কোথা থেকে কিনছি, কত দাম নিল, সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো ভালোই লাগবে আপনাদের আশা করছি।
তো আপনারা দেখে অনেকেই বুঝতে পেরেছেন যে আমি আসলে কোথায়।
চলেন দেখতে থাকি আজকের ভিডিওটি। কোথায় চলে আসছি, জি একদমই কিন্তু ঠিক গেস করেছেন যে আমরা ধানমন্ডি দুইয়ের সবচেয়ে বড় কারুপণ্যের যে স্টোর আড়ং, আমরা সেখানেই চলে আসছি। এখানে যাই দেখবেন আসলে সব কিছু ভালো লাগে। এটা আমরা মূলত চলে আসছি বেসমেন্টে। বেসমেন্টে হোম ডেকোরেটিভ আইটেম থেকে শুরু করে ক্রোকারিজ সব কিছু এখানে পাওয়া যায়। এখানে আপনারা একদম পঞ্চাশ টাকার ক্যান্ডেল থেকে শুরু করে নিয়ে আপনারা পনেরো বিশ হাজার টাকা দামের ক্রোকারিজ পর্যন্ত নিতে পারবেন। বেডশিট আছে, কুশন কাভার, পিলো কাভার, সব কিছু এভরিথিং এখানে পেয়ে যাবেন। তো আমরা এখানের কাজ শেষ করে এখানে একটু বসে রেস্টও করলাম আর একটু ছবি তুলে নিলাম। তো চলে আসছি আমরা এখন গাউসিয়ায়, এখানে একটু কেনাকাটা করব। আপনারা একটু দেখে নেন আমাদের সঙ্গে, আর দাম সম্পর্কেও আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। তো চলেন দেখতে
যে
দেখি তিরিশটা
থাকি।
এই এগুলো শুধু চল্লিশ করে, আর এগুলো সব পঞ্চাশ করে।
ধরুন। এই যে ভাইয়া, এইভাবে বললে কেমনে হবে? এটা কত?
পঞ্চাশ টাকা জোড়া, দুইটা এখানে।
কমাই ধরেন, কমাই ধরেন ভাই।
এটি এক রেট আপু, ষাট টাকা করে এগুলো সবাই বিক্রি করে।
আমি নেই পছন্দ। আমি এই যে রাস্তার ওই সাইড থেকে একটা ছেলে, ওখানে পার্মানেন্ট দোকান, কিন্তু আমি ওখান থেকে নেই।
হ্যাঁ ঠিক আছে, এগুলো এগুলো ষাট করে নেয়।
ষাট না, আপনি চল্লিশ করে এভারেজে ধরেন তাহলে। এগুলো দেখেন তিরিশ করে বলছিলাম, কিন্তু আপনি চল্লিশ করে ধরছেন, আমি কিন্তু না বলি নাই।
না, এইটা চল্লিশ করে আর কি।
হ্যাঁ, তাহলে আপনার দামই থাক ওইটা, আর এইগুলোও চল্লিশ করে ধরেন।
এটা চল্লিশ তো পারা যায় না আপা।
কিছু হবে না ভাই। দুইটা, এই গেল তিনটা।
আচ্ছা, দুইটা নব্বই টাকা ধরতেছি আমি।
নব্বই না, আপনি চল্লিশ ধরেন ভাইয়া, আশি ধরবেন। আর এইগুলা,
এগুলো পঞ্চাশ করে সব।
এইগুলো সব পঞ্চাশ করে কি করে হয়?
জি আপু, হ্যাঁ এই টাইটেল বড় আপু, বড় আপু এটি, হ্যাঁ নিবে তো অবশ্যই।
এই একটা পঞ্চাশ, আপনি চল্লিশ করে ধরেন প্লিজ, আমার নিতে দেন, নিতে দেন, নিতে দেন ভাই। আর এগুলা
এগুলো সবাই ষাট করে বিক্রি করে, আমি পঞ্চাশ টাকা বিক্রি করতেছি।
না না ভাইয়া, আমি জানি, আমি সেম ডিটেল ছিল ভালো।
সেম তো এটা না হইলেও তো সমস্যা নাই। লাইট কালারের মধ্যে এই যে একটা স্টার, এইটা দেখো, এইটা স্টার দাও, এই যে এইটা, এইটা
স্ট্রাইপ, ও হ্যাঁ, এটা দেখি বের করেন।
এই স্ট্রাইপটাও সুন্দর লাগতেছে।
হ্যাঁ দেখি স্ট্রাইপটা ঠিক আছে। কত করে ওইটা?
কি বলে এটা দাম, এগুলো না আগে পঞ্চাশ টাকা ছিল।
কত?
হ্যাঁ, আমি তোমাদের এই সমস্ত কেমন টিমন নিচ্ছি নাকি জানি না, কিন্তু এখান থেকেই তো নেই। তাও একটা ছোট একটা একটা বড় দেখো তো।
স্ট্রাইপটা দেখো না, স্ট্রাইপটা ভালো লাগতেছে বেশি।
ওই যে তাহলে স্ট্রাইপের মধ্যে কই কি কালার আছে, তুমি উল্টাইতে থাকো, ভাল লাগবে যেটা ওইটা দেখবো না।
এই যে এই যে এই যে এইটা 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 এইটা।
আচ্ছা আমি দেখতেছি, তুমি
হ্যাঁ,
স্ট্রাইপটা ভালো লাগছে না? আর মাথার বালিশের কাভার আছে? এই দেখো তাও ছোট। তুমি তুমি যে দাম এত ধরে বসে থাকলা, কিন্তু তোমার
কত দাম? কত চাইছে?
আশি টাকা করে বলো। না ওই একই মাপের তো। ওই দুইটা নেবো না এই দুইটা নেবো?
এই দুইটা নাও।
এই দুইটাই।
আর মাথার বালিশের ইয়ে নাই ছোট?
আর দেখি মাথার বালিশের আছে, একটু কমাই রাখো ভাইয়া। এইগুলো কি রে? এগুলো
আম্মু ওইগুলো না আসতে বেশি, চলো এবার আমরা টাইম ওয়েস্ট করবো।
না ওইটা কতগুলো একসাথে বানায়। কত?
সামনে তাকায় হাঁটো।
শান্তি লাগতেছে,
হ্যাঁ,
কিন্তু এটা তো ওটার সাথে ম্যাচিং হবে না।
কোনটার সাথে দেখি?
ওই দেখো ডাক্তার নিয়ে যদি এরকম যদি খায় তাহলে তাহলে তার কোনো এই এইটা নেই। হ্যাঁ এটা নিতে পারা যায়।
আলহামদুলিল্লাহ, অবশেষে কেনাকাটা যেটুকু যাচ্ছিল মোটামুটি আজকের মতো শেষ করে চলে আসলাম। তো এই দেখেন আড়ংয়ের আমার সব কিছু মিলায় এই ছিল কেনাকাটা। তো চলে আসছি, আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি কেনাকাটা করলাম।
আমার ঈদের কেনাকাটা এগুলা নিয়ে। যাই হোক, সবাই কেমন আছেন? আজকে বলেছিলাম না গত যে ভিডিওটি ব্লগটি আমি দিয়েছিলাম, আমার সেই ব্লগ ভিডিওতে বলেছিলাম যে হচ্ছে শপিং এর ব্লগটা নিয়ে আসবো। যদিও এখনো সবার শপিং অনেকের বাকি আছে, তারপরেও যেগুলো কেনা হয়েছে এর মধ্যে গিফট আইটেমও আছে, আবার এটা শুধু মেয়েদের এবং আমার হোম ডেকোরেটিভ পিস আছে আড়ং থেকে নেওয়া, তো সেগুলোও আমি শেয়ার করব।
আর হয় নাই। কিছু ছেলে।
এখানে হচ্ছে সবই শেয়ার করব যা যা আছে। এই যে এগুলা ওই কি বলে ব্যাগি না কেন বলে, যাই হোক, টি শার্ট এগুলা এগুলো মেয়ে নিচ্ছে বাসায় পরার জন্য কিছু। আর তো আমি দেখাই, চলেন আর দেরি না করে আমি ইয়াগুলা দেখাই। তো এটা হচ্ছে এই যে এরকম ছোট ছোট কয়েকটা প্যাকেট আছে এটা, আচ্ছা কিন্তু এখনো খুলে নিজেও দেখি নাই, জাস্ট কিনে আনা হয়েছে সেগুলাই দেখতেছি। সাউন্ড কমাও। এটা হচ্ছে এই যে আমার ছেলে, এটা আড়ং থেকে নেওয়া। এটা হচ্ছে আমার ছেলের একটা, এটা অন্য রকমের প্যান্টটা হচ্ছে এই কালার, আর শার্টের স্টাইলটা দেখেন, শার্টটা এটা হচ্ছে কোট কলার দিয়ে ব্লেজারের মতো গলা দিয়ে এই ড্রেসটা করা, আমার খুবই পছন্দ হয়েছে। এটা খুলেই দেখাই। এটা হচ্ছে আমার ছেলে।
এটা আমার চয়েস না।
ও তোমার চয়েস?
হ্যাঁ।
আচ্ছা যাক, এটা হচ্ছে আমার মেয়ের চয়েসে কেনা। তো যাই হোক, সবার প্রতি অনুরোধ থাকবে আমার ফুল ভিডিওটা দেখবেন, আমাকে সব সময়ের মতো যেভাবে সাপোর্ট করে আসছেন সবাই দোয়া চাই।
সাপোর্ট চাই।
আর আমার এই বড় ভিডিওগুলো যেন আপনারা একটু দেখেন বেশি করে, কারণ রিলস আপনারা অনেক দেখেন আমি জানি। আর আমার আসলে ওই যে বললাম যে বড় ভিডিও দেওয়াই হয় না, আমি এখন থেকে তো চেষ্টা করব প্রতিদিনই দেওয়ার, কিন্তু তারপরেও পেরে উঠি না, তারপরে আমি চেষ্টা করব। আর এইখানে কিছু আমার গিফটের জন্য, এই যে এগুলা হচ্ছে গিফটের তিনটা প্যাকেট, এই তিনটা প্যাকেট যাবে গিফটে। তো এখানে একই জিনিস তিনজনকে দিব।
আমার।
প্রিয় খুব কাছের মানুষ, আমার বোনের মতো করেই আমি তাদেরকে ভাবি। তো যাই হোক, আমি এখানে দেখাচ্ছি, এই যে এটা কিন্তু এই যে দেখেন, আমি একটু কাছে এনে দেখাই, এটা আড়ঙের মগ, কি সুন্দর না ইয়াটা, এই যে আমাদের বাংলাদেশের ট্র্যাডিশনাল জামদানির একটা পাড়ের মতো, আর কালারটাও খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, একটা স্ট্যান্ডার্ড কালার। এরকম তিনটা মগ নেওয়া হয়েছে, তো সেটাও শেয়ার করি আপনাদের সঙ্গে। তো এটা এইভাবেই রেখে দিই, জানি না কখন কার হাতে কিনে নিয়ে আসলাম, দেখি যখন যার কাছে পৌঁছাইতে পারি। কালকে, তবে কালকে একটা পৌঁছাই দিতে পারবো ইনশাল্লাহ।
কালকে অবন্তী আপুরটা দিতে পারবো। আর এখানে এই তিনটা সেম জিনিস, এই জন্য আর খুলে দেখালাম না। এই যে তিনটাই সেম জিনিস এখানে। আর আচ্ছা, কাপড়ের আইটেমগুলো আগে দেখাই ফেলি। ও আচ্ছা, এই যে বললাম না যে আমার এটা তো দুইটা, এই যে একটা জিনিস দেখেন, এটা হোম ডেকোরেটিভ আইটেম। এই যে এটা কেমন হয়েছে, এটার আরো একটা আছে তো, এটার হচ্ছে, ও কোথায় রাখলাম সেটা, এই যে এই যে সেম দুইটা। আমি আমার রুম থেকে বের হয়ে আমি একটা ওয়াল আছে, ওইটা ফ্রি আছে আমার, তো ওই ওয়ালে এই দুইটা পিস দিব। এই যে কিভাবে দিলে ভালো লাগবে আপনারা একটু বলবেন, কেমন করে দিলে ভালো লাগবে। আমি একটু কাছের থেকে দেখাই। এই যে কেমন হয়েছে হয়েছে সেটা জানাবেন। আর একটা জিনিস, আমি খুব সুন্দর একটা জিনিস আনছি, এটা আমার খুবই পছন্দের, এটা দেখাই। এটাও হোম ডেকোরেশনের জন্য, বিশেষ করে রমজান মাসের জন্যই আমি এটা কিনে নিয়ে আসছি। এই যে এটা এইভাবে খোলা যায়, এটা এইভাবে করে খোলা যায়, এই যে ডোরটা এইভাবে লাগাই দিতে হবে। এটা হচ্ছে একটা কাচের, এটা কিন্তু কাচের, এখানে একটা ক্যান্ডেল দেওয়া যাবে। ক্যান্ডেল দিলে কিন্তু এটা খুব সুন্দর লাগবে। আমি যখন ডেকোরেট করব আমি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো এটা রাখছি এখানে থাক। আরো একটা জিনিস আছে, আসলে বাইরে গেলে আমি জানি না, এটা আমার মনে হয় সব মেয়েদের, এই দেখেন এটা কি বলতে পারবেন? এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা জিনিস, আমার খুব পছন্দের। এই যে, এই যে দেখেন, একটা ছোট একটা একটু বড়, এই যে দুইটা দুই সাইজের। এটা কিন্তু খুব সুন্দর। আমি দেখাই যদি, ভিতরটা এরকম কালার করা ফুল দেওয়া থাকবে, এরকম দুই সাইডে, এক সাইডে একটা ফুল থাকবে, ভিতরে একটা ফুল থাকবে। এটাও সেম।
তারপরে যাই হোক, এটা এটা দেখালাম। এটা হচ্ছে চীনামাটির দুইটা বাটি। এদিকে আছে একটা ড্রেস, এটা হচ্ছে, এটাও আড়ঙের। এই যে প্যান্টটা, প্যান্টটা আগে দেখাই। কালার প্যান্টগুলো যে এত সুন্দর, এই যে প্যান্টের কোমরের কাছে যে এরকম গেঞ্জি কাপড়ের থাকে, আর এই যে প্যান্টটা, কাপড়টা কিন্তু খুবই ভালো। তো এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে জামাটা। দেখেন ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে কাফতান গলার মতো, আর এই যে সেমি ফোর লং, হাতা, এই যে সামনেটা এরকম, আর এটা হচ্ছে নিচের পোর্শনটা, ব্যাক সাইডটা একটু ঝুলানো আর সামনের সাইডটা একটু শর্ট। এটা হচ্ছে গেল একটা ড্রেস। এটা আমার।
বড় মেয়ের জন্য। আর হচ্ছে এইটা আর একটা গর্জিয়াস একটা ড্রেস, এটা হচ্ছে ছোট মেয়ের। এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন রিবনের কাজ করা, রিবন এবং এটার কি বলে স্প্রিং, এটা সিল্ক, পিওর আমাদের দেশি বাংলাদেশি সিল্ক। এই যে সিল্কের মধ্যে এই যে হাতাটা হবে এরকম, আর নিচটা প্লেন থাকবে, জাস্ট এই এই হচ্ছে লুকটা জামার, খুবই চমৎকার। আর এটার হচ্ছে প্যান্টটা, এই প্যান্টটা আর খুললাম না, এটা প্যান্ট কাটিং একটা প্যান্ট। আর ওড়নাটা দেখেন কি দারুণ একটা ওড়না, ওড়নাটা খুব সুন্দর। এই যে মসলিনের ওড়নাটা, এটা হচ্ছে ভিতরটা, এই যে এটা হচ্ছে আঁচলটা। তো এটা কিন্তু খুবই চমৎকার, আমার কাছে খুব ভালো লাগছে, আমার মেয়েরও খুব পছন্দ। নাও ভাঁজ করো এগুলা, এটাও ভাঁজ করো শুধু। এটা হচ্ছে আর একটা ড্রেস আমার ছোট মেয়ে, এই যে এই ড্রেসটাও কিন্তু খুবই নাইস, পিঙ্ক কালারের মধ্যে। ডিজাইনটা দেখেন, এদের ডিজাইনগুলা, এদের কাপড়গুলা, এই যে হাতার ডিজাইনটা এরকম, আর এটা হচ্ছে নিচের অংশটা, আর ব্যাক সাইডে দেখেন এই যে কাজ আছে, কাজ না মানে একটা সুন্দর ডিজাইন। এই যে এটা পিঠে পড়বে, খুবই চমৎকার কিন্তু। তো কোনটা কেমন হলো একটু জানাবেন সবাই। না আর হচ্ছে এইটা আমার আর একটা জিনিস, এইটা আমার ভীষণ ভীষণ পছন্দের একটা জিনিস। ইয়েস, কেমন লাগতেছে বলেন এটা? এটা কেমন? এটা খুবই নাইস একটা জিনিস, আমার তো খুবই পছন্দের। এই যে এটা ক্যান্ডেল স্ট্যান্ড, এটা এভাবে খুলে এই যে এই জায়গাটায় ক্যান্ডেলটা দিতে হবে। আমি মাপের ক্যান্ডেলও নিয়ে আসছি। আর এটা কিন্তু গ্লাস, এগুলো অনেক আগে আমরা দেখতাম জানালা দরজা এরকম হতো। তো এইটা কেমন হচ্ছে জানাবেন সবাই। আচ্ছা, এইটা হচ্ছে আর একটা জিনিস, এটা একটা আমার হেয়ার প্যাক, এটাও আড়ঙের থেকে নেওয়া। এটা হেনা, হ্যাঁ হার্বাল হেয়ার ডাই। তো এটা আমি আমার চুলের জন্য। আর ওই যে বললাম না যে আমি ক্যান্ডেল নিয়ে আসছি, এই যে এরকম একটা ক্যান্ডেল এরকম, আর এই একটা, এটা একটু আমার কাছে আনকমন মনে হয়েছে, এই জন্য এটা নিয়ে আসছি। এই দুইটার মধ্যে এই ক্যান্ডেলগুলো দিব।
আর হচ্ছে ওইটা তো দেখাইলামই। তারপরে দেখাই এখানে আরো কিছু গিফটের টুকিটাকি জিনিস আছে, তো দেখাচ্ছি যখন সবই দেখাই। এই যে এই জিনিসগুলো আমার এই বাটিতে দিই,
ছোট
এগুলো আমাদের কিছু পিচ্চি মেম্বার আছে তাদের জন্য এই গিফটগুলা, দুইজনের জন্য। আর এগুলা হচ্ছে, এগুলাও গিফটের জন্য, সবই এগুলা সব গিফটের জন্য। কেমন হয়েছে জানাবেন। হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আমার আবার গ্লাসটাই কি হয়েছে আমি ভালো করে দেখতে পাচ্ছি না। আচ্ছা, এখানে আমার ছেলের জন্য আমি কিছু টি শার্ট নিয়ে আসছি, কারণ গরমের সময় চলে আসছে অলরেডি। এই একটা টি শার্ট ওর জন্য কেনা হয়েছে আরও, কিন্তু ওর পাঞ্জাবিটা দেখানো হয় না, আর ওর যে টি শার্টগুলা ওগুলাও দেখানো হয়। এই একটা টি শার্ট, এগুলো আমার পছন্দে আর আমার ছোট কন্যার পছন্দে। আজকে গিয়েছিলাম বাইরে, এই যে এই টি শার্টগুলো নিয়ে আসছে। আর
আমি এটা পরে পরবো,
এই একটা হোয়াইট কালারের মধ্যে, সে পছন্দ করে তার বাবার মতো হোয়াইট কালার পরতে, এটা অফ হোয়াইট কালারের মধ্যে। তোর বাবা বলতেছে এগুলো নাকি ছোট হয়ে যাবে তার,
একটু পরে দেখতে হবে।
আল্লাহ সে তো পরলোই না। আচ্ছা, আর এইগুলো হচ্ছে আমার মেয়ের টি শার্ট। খুলবো?
খুলবো
খুলে না খুললে তো সবাই বুঝতে পারবে না। এই যে এগুলোকে কি বলে, ব্যাগি টি শার্ট।
ব্যাগই।
এটা এটা খুবই নাইস, আপনারা পছন্দ হলে আপনারাও নিয়ে নেবেন।
আমি কষ্ট করে ভাঁজ করছি।
এই যে এটা কিন্তু খুব সুন্দর, কালারগুলোও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এটা যে সি বিচে গিয়ে পড়তে পারবা। এই যে এটা, এইটার কালার আমার এত ভালো লাগছে, একটা সুপার ডুপার স্ট্যান্ডার্ড কালার এটা। এই যে
আমি সবসময় স্ট্যান্ডার্ড জিনিসই চুজ করি।
অনেক সুন্দর হয়েছে প্রত্যেকটা।
আমি একই রকমের দুইটা নিছি, শুধু কালার আলাদা।
হ্যাঁ, ও আচ্ছা সেম না।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো হচ্ছে প্যান্ট, এগুলার হ্যাঁ এগুলার খুলতেছি না।
এগুলার খুলবো না।
চারটা প্যান্ট নিছে, হোয়াইট একটা, নেভি ব্লু একটা, আর হচ্ছে ব্ল্যাক দুইটা। এটা হচ্ছে ছোট কন্যার। তো আজকে দেখাই ফেললাম সব শপিং, যেগুলো অলরেডি করা হয়ে গেছে, আরও বাকি আছে, সেগুলো যখন আসবে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন। সবাইকে আমার সাদর আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আর সবার প্রতি অনুরোধ থাকবে যে আমার বড় ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে, আর কোথাও কোনো মডিফাই করতে হলে, কোথাও কোনো সংশোধন করতে হলে সেটাও আপনারা জানাবেন, কারণ আমি একেবারেই নতুন। আমি সবসময় এই কথাটা বলি, আপনাদের কাছ থেকে আমি শিখতে চাই যারা অভিজ্ঞ আছেন। আর যারা আমাকে সবসময় অনুপ্রাণিত করছেন,
তাদের প্রতি আমার সবসময় শ্রদ্ধা, কৃতজ্ঞতা, ভালোবাসার শেষ নেই। আমি এই কৃতজ্ঞতা কৃতজ্ঞতার চেয়ে আর বড় কিছু হতে পারে না। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ যারা আমাকে সবসময় মোটিভেট করছেন, যারা আমাকে সবসময় অনুপ্রাণিত করছেন। আমি সবার প্রতি সত্যি একদম মন থেকে বলছি, আমি ভীষণভাবে কৃতজ্ঞ। আপনারা আমার পাশে না থাকলে আমি সত্যি এইগুলা আমি ভিডিও করার সাহসও পেতাম না, যে আমি দিব কে দেখবে, আমি এটাই চিন্তা করতাম। কারণ আমি সত্যিই কি বলবো, আমি অনুপ্রাণিত হই আপনাদের থেকে। আপনারা আমাকে সত্যি যেভাবে ভালোবাসছেন, যেভাবে সাপোর্ট করছেন, যেভাবে আমাকে অনুপ্রাণিত করছেন, আমি এটা আসলে ভুলতে পারবো না। আমি আজীবন মনে রাখবো, আজীবন আপনাদের সম্মানের সাথে আমি দেখব। আর সবার কমেন্টের রিপ্লাই করার চেষ্টা করি। যদি কখনো একটু দেরি হয়ে যায় তাহলে আপনারা অবশ্যই আমার উপর মন খারাপ করবেন না, এটা বুঝে নেবেন যে আমি হয়তো বিজি আছি বা কোনো কাজে ফেসে গেছি। কারণ আমার বাসায় আমি একা, আমার একা হাতে সব কিছু করতে হয়, ঘরে বাইরে আমার একা হাতে করতে হয়, যে কারণে আমার অনেক সময় লেট হতে পারে রিপ্লাই দিতে। কিন্তু এটা ভাববেন না যে আমি আপনাদেরকে রিপ্লাই করছি না ইচ্ছাকৃতভাবে, এটা কখনো মনে করবেন না। আমি প্রায়ই এই ইয়া সবসময় আপনাদের ভিডিও মানে কমেন্টের রিপ্লাই আমি হাজার কষ্ট হলেও আমি কিন্তু দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আর এই ভিডিওগুলোতে আপনারা কিন্তু বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, এবং আপনারা আপনাদের প্রতি কৃতজ্ঞতা তো সবসময় বলে শেষ করার নয়। আর অনুরোধ থাকবে আপনারা সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন আমাকে, এবং আমার ভিডিওগুলা শেয়ার করবেন আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে, যাতে করে আমি আরও বেশি অনুপ্রাণিত হতে পারি। অনেকের কমেন্ট পেয়ে যেন আমি আরও বেশি নিজেকে কাজের প্রতি উৎসাহিত করে তুলতে পারি। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।